আসসালামু আলাইকুম। এবার নতুন করে আবার ইসরায়েলের হোকা চুলকাচ্ছে, কারণ ইরান পাকিস্তানের যে সফরটায় গিয়েছেন, এই সফরটাতে ইসরায়েল ভাবছে যে সন্দেহজনক যে পাকিস্তানের সাথে কোনো আলাপ আলোচনা করে কিনা কোনো বিষয়, ইসরায়েল এই চিন্তা করছে। আচ্ছা, ইসরায়েলের হোগায় কি কোনো জোর নাই? কে ইরান কোন দেশে যাইতাছে, কি করতেছে, কার লগে কথা কইতাছে, তোরা তো মাথা ব্যথা করে ভাই। ওই যে পাড়ার কাকিমা আছে না কিছু, পাড়ার কিছু কাকিমা, মানে কে কই গেল, কি করলো না করলো, আমার বিরুদ্ধে কিছু করলো নাকি, আমি আমার বিরুদ্ধে কিছু কইলো নাকি, মানে এই সমস্ত কাজ নিয়ে যে থাকে না পাড়ার কাকিমারা, ঠিক ইসরায়েল একই অবস্থা। মানে ইরান কি করে না করে, কই যায় না যায়, এইগুলা সব চোখ রাখে। মানে কয় না যে নিজের মাজার জোর না থাকলে পরের মাজার ভরসা নাই, এই হচ্ছে অবস্থা। ইরানের এখন মানে সব দিক থেকেই হেল্প পাচ্ছে, আর ইসরায়েলের মাথা পুরাটাই। আবার অন্যদিকে যুক্তরাষ্ট্রের জো বাইডেন কাকু ইসরায়েলরে পল্টি দিছে, তার বিরুদ্ধে মামলা জারি করছে আন্তর্জাতিক আইনের অনুযায়ী অনেক কিছু লঙ্ঘনের। তো সব মিলে ইসরায়েলের এখন মাথায় খুবই চিন্তার বাস। আর এই পত্রিকাটায় যা জানা গেল, পাকিস্তানের সাথে ইরানের সম্পর্ক হচ্ছে ব্যবসার সম্পর্ক, ব্যবসা বাণিজ্যের কাজেই ইরান সফরে গেছে। কিন্তু অন্যদিকে ইসরায়েলের মাথায় চিন্তা, চোখে নাই ঘুম, না জানি কি করলো। ওই যে বললাম পাড়ার কাকিমা, এই হচ্ছে অবস্থা। ইসরায়েলের যে চিন্তাটা, ওর চিন্তাটাই হচ্ছে পাড়ার কাকিমা। তো আসলে পাকিস্তানের সাথে ইরানের সাথে খুব একটা তেমন কিছু না। তবে আবার যুক্তরাষ্ট্র এটাও ভাবে যে ইমরান খানরে তো যুক্তরাষ্ট্র চোখেই দেখতে পারে না, তো বর্তমানে যে প্রেসিডেন্টকে দাঁড় করিয়েছেন তিনি তো যুক্তরাষ্ট্রেরই পোষা কুকুর। তো এতে আবার একটু যুক্তরাষ্ট্রের মাথা লাড়া দিয়ে উঠছে, যুক্তরাষ্ট্র চিন্তিত না জানি কি। এমনিতেই তো কিন্তু যুক্তরাষ্ট্রের কপালে কিন্তু এমনিই দুঃখ। আপনি চিন্তা করে দেখেন, রাশিয়া আর চীনের মধ্যস্থর মধ্যে সব ঢুকতেছে। এখন বর্তমানে রাশিয়া আর চীন হচ্ছে মধ্যপ্রাচ্যের জাদু, তাদের কথায় এখন খুব সুন্দর সুর পাওয়া যাচ্ছে। আর সেদিকেই মানুষ এখন অন্যান্য দেশের প্রেসিডেন্টরা ঝুঁকছে। এই দিক থেকেও যুক্তরাষ্ট্র খুবই চিন্তিত, কারণ তাদের থেকে যারা ব্যবসা বাণিজ্য বের করে আনবে তারাই বাঁচে। এখন সব দেশই এরকম ভাবতেছে যে যুক্তরাষ্ট্রের ব্যবসার শিকল থেকে আমাদের সবাইকে বের হতে হবে। আর যুক্তরাষ্ট্র এমন একটা রাষ্ট্র, আমার গাছের ফল আমাকে দিয়েই খাওয়াইব, আমাকে দিয়েই পাড়াইব, তারপরে আবার আমারই পাছায় লাথি দিব। এই হচ্ছে যুক্তরাষ্ট্রের রাজনীতি বর্তমানে, যা বিশ্বে এখন সবাই বুঝে ফেলছে। এখন আর যুক্তরাষ্ট্রকে খুব একটা আগের মতো গ্রহণযোগ্য হিসাবে মনে করে না। কিছুদিন পরে দেখবেন এই আন্তর্জাতিকও ঘুরে যেতে পারে, কারণ জনগণ যখন যার বিরুদ্ধে লাগবে তখন তো সেটা চেঞ্জ করতেই হবে তাদের অনুযায়ী। তো এই পর্যন্তই, নতুন আপডেটে অবশ্যই সাথে থাকবেন। নতুন আপডেট জানিয়ে দেবো ইরানে ইসরায়েলের মধ্যে কি হচ্ছে।